নির্বাচনের আর পঁচিশ দিনও বাকি নেই, কিন্তু নির্বাচন যতই কাছে আসছে প্রশ্নটা তত জোরালো হচ্ছে, এই নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার মধ্যে আরও একটি ঘোষণা, আগামী তেইশে জানুয়ারি দিল্লিতে বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। এ ঘোষণার পর থেকে রাজনীতির উত্তাপ নতুন করে বেড়ে যায়। অনেকের চোখে শেখ হাসিনা এই ভার্চুয়াল বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। স্বাভাবিকভাবে একের পর এক প্রশ্ন হচ্ছে, তিনি কি বলবেন? এটা কি শুধু একটি বক্তব্য নাকি নির্বাচনকে সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল? এই প্রশ্নগুলো উঠেছে এমন এক সময় যখন দেশের রাজনীতির বাস্তবতা চরম অস্থিরতা, মাঠের বাস্তবতা বলছে এই মুহূর্তে নির্বাচনের প্রস্তুতির চেয়ে বেশি চলছে পারস্পরিক অনাস্থা আর অভিযোগের রাজনীতি। দেশের অন্যতম বড় দল বিএনপি ও জামাত, এই দুই পক্ষ এখন নির্বাচনের প্রক্রিয়ার উপর আস্থা রাখতে পারছে না। একদিকে জামাতের আমির সরাসরি মোহাম্মদ ইউনূসের কাছে অভিযোগ তুলেছেন, নির্বাচনের প্রক্রিয়ার একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে। অন্যদিকে ঠিক একই সময় বিএনপি তুলেছে আরও গুরুতর অভিযোগ। বিএনপির দাবি অনুযায়ী কয়েকটি দেশ একই ঠিকানায় একাধিক পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালটে বিএনপি ধানের শীষের প্রতীক ভাঁজে থাকার বিষয়টি স্বাভাবিক নয়। বিএনপির বক্তব্য, এই ভাঁজ কেবল একটি কারিগরি ত্রুটি নয়, একটি ভোটের গোপনীয়তা বা নিরপেক্ষ তা নিয়ে প্রশ্ন তুলে সব মিলিয়ে পাল্টাপাল্টি অভিযোগের নির্বাচন প্রক্রিয়াটাই একই প্রশ্নের মুখে। হ্যাঁ ভোট বা না ভোট আরেক চাপ এই পরিস্থিতিতে আরও জটিল করে তুলেছে আরেকটি বিষয়, হ্যাঁ ভোট বা না ভোট। এই স্লোগানকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবার নির্বাচনকে নিয়ে একের পর প্রশ্ন তুলেছে। এমন বলছে, নতুন করে অন্তর্বর্তী সরকার এলেন ভোটে অংশ নেবেন আওয়ামী লীগ, অর্থাৎ যারা নির্বাচনে আছে আর প্রক্রিয়া নিয়ে সন্দিহান, আর যারা বাইরে তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। এই দ্বৈত চাপের মাঝে আসে তেইশে জানুয়ারি দিল্লির বক্তব্য। এর রাজনৈতিক অস্থিরতার মধ্যে হঠাৎ করে আরও একটি বড় খবর সামনে আসছে। গণমাধ্যমের সূত্র জানায়, ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত তাদের সব কূটনৈতিক পরিবার এবং সন্তানদের দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঢাকায় থাকবেন কেবল সংশ্লিষ্ট কর্মকর্তারাই। শোনা যাচ্ছে, শিশুদের প্রয়োজনে ভারত বা তৃতীয় কোনো স্কুলে ভর্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। কূটনৈতিক মহলে এই সিদ্ধান্ত দেখা হচ্ছে অত্যন্ত ব্যতিক্রমী বা তাৎপর্যপূর্ণ হিসেবে। একাধিক প্রতিবেদনে উঠেছে, ভারতের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে। কূটনৈতিক সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, সহিংসতা পরিস্থিতির আশঙ্কা আছে। ভারতীয় নাগরিক বা কূটনীতিকরা ঝুঁকিতে পড়তে পারেন। গণমাধ্যমে এমন কথা শোনা যাচ্ছে, পাকিস্তানের ক্ষেত্রে ভারত অতীত এমন সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ দিল্লি বাংলাদেশের পরিস্থিতিকে স্বাভাবিকভাবে দেখছে না। এই প্রেক্ষাপটে আরও একটি কূটনৈতিক তৎপরতা চোখে পড়ছে। গণমাধ্যমের সূত্র জানাচ্ছে, বাংলাদেশের নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক বর্তমানে দিল্লিতে অবস্থান করছে। শোনা যাচ্ছে, তিনি সেখানে একটি রাউন্ড টেবিলে বৈঠক ডেকেছেন। তার মূল উদ্দেশ্য বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের ভাবনা বোঝা। এর আগে তিনি বিএনপির নেতা তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছে বা সাক্ষাৎ করেছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। এর সব কিছুর মধ্যে তেইশে জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন শেখ হাসিনা। অনুষ্ঠানটি আন্তর্জাতিকভাবে সব লাইভ সম্প্রচার করা হবে। কিন্তু সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে একটি বিষয়, মাননীয় প্রধানমন্ত্রীর পরিচয় বা নির্বাচিত সরকারের প্রশ্ন শোনা যাচ্ছে এই ওই আমন্ত্রণপত্রে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। একই সঙ্গে আগের মন্ত্রিসভায় বিলুপ্ত হলেও কয়েকজন সাবেক মন্ত্রীকে হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে ঢাকার রাজনৈতিক বা কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তাহলে কি শেখ হাসিনাকে নিয়ে কোনো নির্বাচিত সরকারের ধারণা তৈরি হয়েছে? নির্বাচিত সরকার মানে কি? নির্বাচিত সরকার বলতে বোঝায় এমন একটি রাজনৈতিক কর্তৃত্ব যারা নিজেদের দেশে বৈধ সরকার বলে দাবি করে, কিন্তু দেশের বাইরে থেকে কার্যক্রম চালায়। এই ধরনের কাঠামো টিকে থাকতে হলে আন্তর্জাতিক স্বীকৃতি বা আশ্রয়দাতা দেশের নীরব সমর্থনের উপর। এক্ষেত্রে প্রায় উদাহরণ হিসেবে আসে তিব্বতের বিষয়টি। একদিকে ভারত প্রকাশ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকার প্রধানকে উভয় শুভেচ্ছা জানিয়েছে, পররাষ্ট্র এবং কূটনৈতিক যোগাযোগ অব্যাহত। অন্যদিকে দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য বা বিতর্কিত পরিচয় নতুন করে প্রশ্ন জন্ম দিয়েছে। তাহলে কি তিব্বতের মতো ভারতে শেখ হাসিনা কোনো সরকার গঠন করবে এমন ঘোষণা আসতে যাচ্ছে? তেইশ তারিখ সব মিলিয়ে তেইশে জানুয়ারি দিল্লিতে বক্তব্য আর সাধারণ কোনো বক্তব্য বলা যাচ্ছে না। এটি আওয়ামী লীগের একটি এটি আওয়ামী লীগের একটি পজিশন মুখ বলে মনে করছেন বিশ্লেষকেরা।